Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি।
ওইদিকে গিয়ে নিতে, তাহলে বাঁধতে পারতে।
আজকের দিনটা হলো সোমবার, আর আজকে ছিল রাখি পূর্ণিমা।
মা,
তো আমি আর হিয়া চলে গেলাম তানানদের ঘরে। তো তানানকে রাখি বানবে হিয়া, প্রত্যেকবার হিয়া তানানকেই রাখি বাঁধে।
কি করতে হবে?
তো আজকে একটু বৃষ্টি পড়ছিল, আর তানানরা এখন যেহেতু আমাদের বাড়ির পাশে থাকে না, এখন দূরে চলে গেছে, তবুও হিয়া বলছে যাবে। তো কষ্ট মষ্ট করে আমি নিয়ে গেলাম, কারণ আমার হাজব্যান্ডও ছিল না ঘরে। তো আমি একাই হিয়াকে নিয়ে গেলাম। তো গিয়ে হিয়া এবার তানানকে রাখি বানবে।
দিদি ভাইয়ের দিকে দেখো,
খুব খুশি ছিল দুজন ভাই বোন।
চন্দনের ফুটোটা দাও।
তো এদিকে সুমি সব রেডি করে রেখেছিল।
এটা আছে চন্দন আছে, তারপর
তো হিয়া গিয়ে তাড়াতাড়ি করে রাখিটা বেঁধে নিল সুন্দর করে।
সেটা দিতে হবে। আর আগে দিন
মল্লিকার শ্বশুর গেছে গিয়া।
হ্যাঁ, চন্দনটাও দাও, ওইটাও দাও, চন্দনটাও দাও। এখন রাখিটা বাঁধ, ভাইয়ের দিকে সোজা করে দাও, ছোট বিমটা ভাইয়ের দিকে করে দাও।
তুইও ভীম হয়ে গেছি দেখ।
ভালো করে ধরো,
তাকা বলবো এইদিকে, হ্যাঁ দেখি দুজনে একটু তাকাও।
হাত ব্যাকা হয়ে গেল তো।
আর দেখা করে দেখি এখন তাকাও, দুজনে তাকাও একটু।
মাসি যাও এদিকে, মিষ্টি খাওয়া ভাইকে। ও আশীর্বাদ দিয়ে নাও আগে, আশীর্বাদটা একটু দাও।
এটা কাকে হয়? এটা কীভাবে
দুব্বা ধান নিয়ে একটা একটু ঘুরিয়ে প্রদীপের উপর দিয়ে তারপর মাথায় দাও।
হ্যাঁ,
এখন মিষ্টিটা দাও একটা, কোনটা ভাই ভালোবাসে জিজ্ঞেস করো, পরে দাও।
কোনটা খাবো?
তুমি খাইয়ে দাও দিদিভাইকে একটা।
তুমি ওই বরফির থেকে দিদিভাইকে একটু খাইয়ে দাও।
কোনটা খাবে দিদিভাই, কোনটা খাবে জিজ্ঞেস করো তো।
ওই
কোনটা? এটাই খাবো।
দাও। হ্যাঁ
এই সাইড থেকে দাও তাহলে দিদিভাইকে। তো
হ্যাঁ হ্যাঁ, উল্টো করে দাও। হ্যাঁ, বা হুম,
আমার তো নিতেই পারবো।
নমো করো দিদি ভাইকে। এইভাবে না, পায়ে ধরে। দিদি ভাই বড় তো, করো।
হবে
পায়ে হাত দিয়ে প্রণাম করো, দিদি না তোমার?
দিদি ভাই, দিদি ভাই না, তোমাকে শেখানো হয়েছে না ওইভাবে করো করো।
হ্যাঁ হ্যাঁ করো।
আরে দিদি ভাই কাছে খেলু করে বললে নমো করবে না, করো।
কীভাবে বলবো?
হবে, এমনি পা ছুলেই হবে।
ধরো এইভাবে পা ধরো,
পা ধরে কি করবো?
পা ধরে দেখুন করো।
হ্যাঁ,
হুম হুম দাও।
ভাইয়ের মাথায় ধরো। ও বাবা, পা পাইতে দিয়েছে।
হ্যাঁ, এই তো ভালো হয়েছে। হ্যাঁ,
আশীর্বাদ দাও ভাইকে, মা ভাইয়ের মাথায় ধরো,
এই দিদি ভাই ভালো দিছে, দিদি ভাই, দিদি ভাই ভালো দিছে।
বড় হও।
বলো ভালো করে পড়াশোনা করবে,
ভালো করে পড়াশোনা করবো।
ভালো মানুষ হবে।
হ্যাঁ, দেখো দিদি ভাই আশীর্বাদ করেছে।
তো হিয়ার রাখি বাঁধা হয়ে গেছে। এবার মাসি
তিনটা রাখি আছে।
হ্যাঁ, তিনটা রাখি
তানানকে রাখি বাঁধবে, তানানের ঠাম্মা।
এখানে একটা স্কুলের
পছন্দ হয়েছে রাখিটা? হ্যাঁ,
রাখিটা পছন্দ হয়েছে? আন্টি কি জিজ্ঞেস করছে?
পছন্দ হয়েছে নাকি? আন্টি কি জিজ্ঞেস করছে?
হ্যাঁ,
তো আমি আর সুমি বসেছিলাম এদিকে, আমরা ভিডিও করছিলাম, আর সুমি ওইদিকে ফটো উঠাচ্ছিল।
বুম বুম বুম। এটা চলতো না, তাই কাটা।
রাখিটা বাইন্দা দেয় যে হাতে।
খুলবে না,
ফ্রাইডে অব্দি রাখবো, ফ্রাইডে অব্দি।
হ্যাঁ, না মা জলই দেয় নাই।
ও জল নিয়ে ফটো মারতে লেগেছে। দাঁড়াও দাঁড়াও দিই। তোর গ্লাসে দিবি, যা জল।
হ্যাঁ, কাঁচা গ্লাসে দিয়ে দাও।
ওরে ভরা নিয়ে এই তো আছে, ধ্যানই পড়েনি ওর।
হা করো। হ্যাঁ, নাও, হা করো।
ইস হয়েছে।
খাওয়া শেষ হয়ে নেক। না
হ্যাঁ, দিদিভাইকে দেবো তারপরে।
রাখি।
না,
এখন ঠাম্মিকে নমো দাও।
টমির পা কোথায়?
পিছনে।
হ্যাঁ হ্যাঁ, দাও এখন দিদিভাইকে দাও। হ্যাঁ,
সেম কালার করবি কিন্তু অল্প বড়
আচ্ছা,
সেম কালার।
ভাইকে দাও।
দেখো এদিকে দেখো,
কিন্তু অল্প বড় হবে।
তা কত দূর থেকে আসছে দিদিভাই, দেখছিস?
দেখো
ঠিক মনে আছে দিদিভাই।
উঠাই।
যাও তুমি ইয়ে করো। হ্যাঁ,
পাপ্পি দাও ভাইকে। কত ফটো আছে
তো রাখি বাঁধা হয়ে গেল, এবার আমরা খাবো। সুমি অনেক কিছু বানিয়ে রেখেছিল।
আগের বছরগুলো আছে।
তো ভিডিওটা এখানে শেষ করছি।
দাও।
তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখি দেখি।
আন্টির দিকে তাকা।
Thank you for watching. Bye bye, দেখা হচ্ছে অন্য আর একটা ব্লগে। বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাপি Raksha Bandhan.
কত ফটো যে রাধা কৃষ্ণ।